আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন নবী গো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ দুইটা জিনিস দিয়ে আমাদেরকে প্রদান করেছেন। এক নাম্বার মরণ, দুই নাম্বার আমাদেরকে জীবন দিয়েছেন। এরে পঞ্চগড় শহরের যুবক বন্ধুগণ, মুরব্বী বাপ ভাইরা, আপনারা এখন প্রশ্ন করতে পারেন, হুজুর গো, আগে কেমনে মৃত্যু হয়? আগে তো আমরা এই যে জীবন পেয়েছি, এরপরে আমরা মরে যাব। বাবাজি না না, আল্লাহ এই আয়াতের মধ্যে বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ আগে মরণ নামক নিয়ামত দান করলেন, দুই নম্বরে আল্লাহ হায়াত দান করলেন। দেখেন দেখেন দেখেন, আমার আল্লাহ অন্য জায়গায় বলতেছেন মিনহা খলাকনাকুম। মানুষ মারা গেলে আমরা যখন মাটি দেই তখন আমরা ওই দোয়াটা পড়ি। না না বাবা, যেটা কোরআনের আয়াত, আমার আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলাম। জোরে কন্যা সুবহান। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালাম আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ আলোচক সহ উপস্থিত আছেন সম্মানিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন দিনদার কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক আমার দিনদার ভাইয়ের। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন নবী গো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমার আল্লাহ দুইটা জিনিস দিয়ে আমাদেরকে প্রদান করেছেন। এক নাম্বার মরণ, দুই নাম্বার আমাদেরকে জীবন দিয়েছেন। এরে পঞ্চগড় শহরের যুবক বন্ধুগণ, মুরব্বী বাপ ভাইরা, আপনারা এখন প্রশ্ন করতে পারেন, হুজুর গো, আগে কেমনে মৃত্যু হয়? আগে তো আমরা এই যে জীবন পেয়েছি, এরপরে আমরা মরে যাব। বাবাজি না না, আল্লাহ এই আয়াতের মধ্যে বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমার আল্লাহ আগে মরণ নামক নিয়ামত দান করলেন, দুই নম্বরে আল্লাহ হায়াত দান করলেন। দেখেন দেখেন দেখেন, আমার আল্লাহ অন্য জায়গায় বলতেছেন মিনহা খলাকনাকুম, মানুষ মারা গেলে আমরা যখন মাটি দেই তখন আমরা ওই দোয়াটা পড়ি। না না বাবা, যেটা কোরআনের আয়াত, আমার আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে পঞ্চগড় এলাকার বাপ ভাইরা, কেন আল্লাহ দুনিয়াতে পাঠালেন মৃত্যু নামক দৌলত দিয়ে? বন্ধুরে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম, আমার আল্লাহ পরীক্ষা করার জন্য প্রেরণ করলেন। আমার আল্লাহ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু নামক দৌলত দিয়ে আমাদেরকে প্রেরণ করেছেন। এরা যুবক বন্ধু আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই দুনিয়ায় প্রেরণ করলেন? একমাত্র আল্লাহর গোলামি করবার জন্য। সুম্মা ইলাইনা লা তুরজাউন, এই হায়াত শেষে আবার আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। কথা বলেন ঠিক নিয়ে ঠিক না বেঠিক? আরো একটু আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? কি লইয়া যাইব? আজকের প্রধান বক্তা বলেন, প্রধান অতিথি বলেন, বিশেষ বক্তা বলেন, সভাপতি বলেন, আজকে মাহফিলের আমাদের পঞ্চগড় জেলার গর্ব হাফেজ কারি মোহাম্মদ, আমাদের প্রাণপ্রিয় মহব্বতের ভাই হাফেজ কারি আব্দুল কাদের পঞ্চগড়ি সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়ায়। একদিন শুনবেন পঞ্চগড়ি আজকে আর দুনিয়াতে নাই। আমি আজকে বয়ান করতেছি আপনাদের মাঝে, দেখবেন হয়তো একদিন শুনবেন ওই যে মনির হোসাইন মাহদী আমাদের ধাক্কা মারা সদর পঞ্চগড়ে ওয়াজ করে গেছেন, ওই ছেলেটা আজকে আর দুনিয়াতে নাই। আমার ভাইরা, হয়তো পৃথিবীতে মানুষ মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, ধলা হোক আর ফর্সা হোক, লম্বা হোক আর খাটো হোক, চিকন হোক আর মোটা হোক, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, আরবি শিক্ষিত হোক আর জেনারেল শিক্ষিত হোক, এই পৃথিবীতে জীবন নামক যারা নিয়ামত নিয়ে আসছে, এই পৃথিবীতে চিরকাল কেউ থাকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর কাছে যেতে হইব, আমার মালিকের দরবারে দাঁড়াইতে হইবে। বন্ধুরে, কি নিয়ে রওনা করলাম বাবাজি? যে স্ত্রীর জন্য আজকে এত ধন সম্পদ অর্জন করলাম, আমার সন্তানের জন্য কষ্ট মেহনত করতেছি, আমি যেদিন মরে যাব ওই দিন দেখবেন ঘর থেকে আমাকে বাহিরে বের করে দেওয়া হবে। স্ত্রীর পাশে থাকবে না, সন্তান পাশে থাকবে না, বাড়ির কর্মচারী আপনার পাশে থাকবে না। সবাই বলবে এই যে মরহুমকে বাড়ির ভিতর থেকে বাহিরে লইয়া যাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঘরের ভিতরে রাখবে না। যে স্ত্রীকে ছাড়া আপনার রাতের বেলায় ঘুম ধরে না, যে সন্তানকে না দেখলে আপনার ভালো লাগে না, ওই আব্বা আম্মা, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, ওই কবরে আপনার সাথে কেউ যাবে না। কথা আওয়াজ করে পঞ্চগড়ের মুসলমান বলেন ঠিক না বেঠিক? দুইটা জিনিস সেখানে মাত্র চাইব। এক নম্বর, আল্লাহ বলতেছেন যদি কারো ইমান ভালো হয়, দুই নম্বর যদি কারো আমল ভালো হইয়া যায়। ইমান এক নম্বর, দুই নম্বর আমল, দুইটা জিনিস যদি ভালো হয় আল্লাহ ওর দিকে তাকাইবে না, বিনা হিসাবে আল্লাহ মাফ করে দেবেন। ধরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতে যেতে চান কি চান না? চলবে চলবে, একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন দেখেন, আমরা এখানে যারা আছি প্রত্যেকটা মানুষ আল্লাহর জান্নাতে যেতে চায়, কবরে গিয়ে ভালো থাকতে চায়। আমার বন্ধুগণ, কবরে ভালো থাকার অপশন বললাম দুইটা, এক নম্বর ইমান, দুই নম্বর আমল। এই জন্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় ইমান আমল সুন্দর করার দরকার আছে না নাই? আর একটু জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই অন্ধকার কবর কিন্তু ভালো জায়গা না। ওই অন্ধকার কবর হচ্ছে পোকা মাকড়ের ঘর, ওই অন্ধকার কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর। ওই অন্ধকার কবর হয়তো কারো জন্য জান্নাতের বাগান, নয়তো বা হয়তো বা কারো জন্য জাহান্নামের একটা গর্ত। বাবাজি, যদি দুনিয়াতে ভালো করে আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর হুকুম যদি মানতে পারি, ওই কবরের মধ্যে ভালো রাখবেন কে? আরও একটা আওয়াজ করে বলেন, ভালো রাখবেন কে? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা কন, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে মাহফিল শেষে বাড়িতে যাওয়ার পর বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু মাত্র চিন্তা করবেন, এত সুন্দর আয়োজন, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, মাইক কোয়ালিটি। আমার বন্ধুগণ, আসমান জমিন দুনিয়ার গ্রহ তারা নক্ষত্র, আমি আপনি কেউ একদিন থাকবে না। রবের কাছে যেতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে আপনি কি নিয়ে দাঁড়াইবেন? আল্লাহ আজরাইল যখন আসবে আপনি কিভাবে আজরাইলের সামনে দাঁড়াবেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, অপরাধী যখন অপরাধ করে, পুলিশ যখন আসে, দেখবেন পুলিশকে দারোগাকে দেখে অনেক সময় এরকম অপরাধী প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, আছে না নাই? আজরাইল যদি আপনার কাছে আসবে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। আমার বন্ধুগণ, চক্ষু দুইটো থাকবে নীল রঙের, নখগুলি থাকবে লোহার। আমার বন্ধুগণ, আগুনের ফিঙ্কি বের হইবে। আজরাইলকে দেখে আপনার টুটি শুকায়া যাবে, আপনার কলিজা শুকায়া যাব। আমার বন্ধুগণ, যদি ইমানদার হন, আজরাইল এসে আপনাকে মুমিনকে সালাম দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।